আমি আপনাদের সাথে সেই সমস্ত টিপস শেয়ার করব যা আমাকে আমার নিজের পোষা পাখির সাথে ভালো বন্ধুত্ব করতে সাহায্য করেছে। আপনার পোষা পাখিকে পোষ মানানোর 20টি উপায় রয়েছে। 1. প্রতিদিন 5 মিনিটের জন্য আপনার বাজরিগার পাখির খাঁচায় আপনার হাতটি প্রবেশ করান, যাতে সে আপনাকে অভ্যস্ত করতে সহায়তা করে। 2. আপনার পাখির খাঁচাটি সেই ঘরে রাখুন যেখানে আপনি আপনার বেশিরভাগ সময় ব্যয় করেন, যাতে আপনার পাখি আপনার উপস্থিতিতে অভ্যস্ত হয়ে যায়। এতে সে আপনাকে ভয় পাবে না। 3. বাচ্চা আপনার বাজরিগারের সাথে কথা বলান। আপনার পাখির দৃষ্টি আকর্ষণ করা একটি উচ্চস্বরে কথা বলার মতোই সহজ। 4. শুধুমাত্র আপনার হাত থেকে খাবার খাওয়ান, এটি খুব কার্যকরী। 5. একটি আয়না ব্যবহার করে আপনার পাখিকে খাঁচা থেকে বের করুন। এটি এমন পাখিদের জন্য দরকারি যারা তাদের খাঁচা ছেড়ে যেতে চায় না। 6. এমন আচরণ করুন যেন আপনিও একজন পাখি। উদাহরণস্বরূপ, আপনার পাখি স্নান করার সময় আপনি আঙ্গুল দিয়ে কিছু পানি ছিটিয়ে দিতে পারেন।